বিগত বেশ কিছুদিন ধরে বীজপুরের রাজনৈতিক মহল উত্তপ্ত বাক্য বিনিময়ে উত্তেজিত হয়ে উঠেছে। বীজপুরের বর্তমান বিধায়ক সুবোধ অধিকারী ও প্রাক্তন বিধায়ক শুভ্রাংশু রায়ের মধ্যে এই বাক্যদ্বন্দ্ব চলছে। তার সাথেই যোগ হয়েছেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং ও জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের দ্বন্দ্ব। গতকালই শুভ্রাংশু রায়ের নাম না করে সুবোধ অধিকারী ও সোমনাথ শ্যামকে কটাক্ষ করেছিলেন। তারই প্রতিবাদে এদিন বীজপুর তৃণমূল কংগ্রেসের পুরনো দিনের বেশ কয়েকজন যুব নেতৃত্ব ও ছাত্র পরিষদের নেতৃত্বদের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে শুভ্রাংশু রায়ের বিরুদ্ধে তীব্র কটাক্ষ ছুড়ে দেওয়া হলো। সাংবাদিকদের মুখোমুখি হন কাঁচরাপাড়া তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অরিন্দম অধিকারী, হালিশহর ছাত্র পরিষদের কার্যকরী সভাপতি স্নেহাশিস মুখার্জি, তৃণমূলের দুর্দিনের যুবনেতা চন্দ্রোদয় চক্রবর্তী, বিশ্বজিৎ সাহা সহ অন্যান্য অনেকজন পুরনো ও নব্য দলীয় কর্মী সমর্থকগণ। দেখে নেব সেই প্রতিবেদন।
এটা তো আমরা বলবো না কখনো। তৃণমূল কংগ্রেস কর্মী তাকেই বলবো যারা তৃণমূলের ঝান্ডা নিয়ে আমাদের সংগঠন করবে, মিছিল করবে, আমাদের প্ল্যাটফর্মে থাকবে, হ্যাঁ, যারা বক্তব্য দেবে এবং আমাদেরকে নেতৃত্বরা স্বীকৃতি দেবে, তাদেরকেই আমরা তৃণমূল কংগ্রেস আমরা মনে করি।
দাদা, এই যে শান্তি শৃঙ্খলা বা এই যে মাঠে ময়দানে লড়াইয়ের কথা হচ্ছে, কিন্তু বিগত দিনে কিন্তু দেখা গেছিলো যে বীজপুরের বুকে হালিশহর বলুন আর কাঁচরাপাড়া বলুন, বিভিন্ন সাধারণ ঘরের মানুষদের বা সেই ঘরের ছেলেদের।
আছে কোন আছে সব জায়গাটা শান্তির বাতাবরণ তৈরি হয়েছে। মানুষ বুঝতে পেরেছে শান্তির বার্তাটা কোথায় আছে, কে দিচ্ছে। আমাদের যদি আমরা তো কেউ তৃণমূল কংগ্রেস কর্মী যারা সমালোচনা করছে, যারা সাংবাদিক বৈঠক করছে, তারা তৃণমূল কংগ্রেস কর্মী করছি, তৃণমূল করছি বা Mamota Banerjee জিন্দাবাদ এই কথাটাই বলতে পারতো না যদি মাননীয় সুবোধ অধিকারী যদি না আসতো আমাদের ভিতরে, যদি শান্তির বার্তাটা যদি না দিত।
এখানে আমি একটা কথা বিশেষ অ্যাড করতে চাই। 2019 সালের আগে বীজপুরের বুকে কিন্তু তৃণমূল কংগ্রেস দলটা চলতো না, তখন চলতো হাপুনপন্থী কারা, শুভ্রাংশু রায় পন্থী দলটা চলতো। আমি যদি শুভ্রাংশু রায় পন্থী হই তবেই আমি এখানে শাসক দলের লোক, নচেত নই। আর বর্তমান সময়ে তার প্রমাণ, বর্তমান সময়ে যারা তৃণমূল কংগ্রেস কর্মীটা করছে, এরকম বহু মানুষ আছে যারা কিন্তু সুবোধ অধিকারী বিধায়ক সুবোধ অধিকারীর সাথে নেই, আমরা জানি, বা তার বিরুদ্ধে কথা বলছে, তা সত্ত্বেও কিন্তু তাদের উপর কোনো আঘাত আনা হচ্ছে না। মানে এখানে সবাই তৃণমূল কংগ্রেস করছে, হতে পারে সবাই সবাইকে পছন্দ নাও হতে পারে। আমি প্রথমেই বলেছি এটা স্বাধীন দেশ, আমরা সবাই গণতান্ত্রিক অধিকার রয়েছে আমাদের, পছন্দ নাই হতে পারে, তাই জন্য এখানে বর্তমানে এইভাবে চলছে। কিন্তু 2019 সালের আগে কিন্তু এই জিনিসটা ছিল না। আমি যদি সাধারণ মানুষ হই, সাধারণ কর্মী হই, আমি যদি তৎকালীন বিধায়কের বিরুদ্ধে একটা কথা বলি, শিক্ষিত শিক্ষিত বহু ছেলে রয়েছে, গ্র্যাজুয়েট করা ছেলে, মাস্টার্স করা ছেলেদেরকে ধরে ধরে এনডিপিএস কেস দেওয়া হয়েছিল। তার প্রধান কারণ হলো তারা তৎকালীন বিধায়কের বিরুদ্ধে মুখ খুলেছিলেন বা তার যে দুর্নীতি, তার যে অপকর্ম সেগুলো নিয়ে প্রকাশ্যে বলেছিলেন, তাই জন্য তাদেরকে সাজাস্বরূপ তাদের জীবনগুলোকে এভাবে নষ্ট করা হয়েছে। শুধু তাই নয়, বহু যারা মানুষ যারা তার বিরুদ্ধে মুখ খুলেছিল, তাদের পরিবারের লোকজনের উপর আঘাত আনা হয় এবং তাদের প্রাণ অবধি কেড়ে নেওয়া হয়।
দাদা, আপনার লোকসভার আগে 19-এ তখন দেখা হয়েছিল, আপনার উপরও আক্রমণ আনা হয়েছিল, কি বলবেন? আপনিও তো একজন তৃণমূল কংগ্রেস কর্মী।
হ্যাঁ, একদমই। যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে বীজপুরের বুকে যে আজকের ডেটে দাঁড়িয়ে গণতন্ত্র আছে এটা প্রমাণিত। সবাই সবার মতো মত প্রকাশ করতে পারছে এবং তার কোনো প্রতি উত্তর তারা মানে যে সমস্যার মধ্যে পড়া, ঠিক আছে, বা যে প্রবলেমগুলো 2019-এর আগে ক্রিয়েট হতো সেই প্রবলেমগুলো কিন্তু আজকের দিনে কেউ সেটা উপভোগ করতে পারছে না বা ভোগ করতে হচ্ছে না তাদেরকে, প্রথমত। দ্বিতীয়ত, আমাদের বর্তমান বিধায়ক যে কথাটা প্রথম দিন নির্বাচনে তখন উনি আমাদের বীজপুর তৃণমূল কংগ্রেসের দায়িত্বে ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় 14ই জুন যিনি যখন জয়েন করলেন সেই দায়িত্ব নিয়েছিলেন। তারপরে তিনি একটা কথা বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং কর্মীদের মধ্যে কোনো পকেট নেতা থাকবে না। তো সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন যে আজকের ডেটে দাঁড়িয়ে কোনো পকেট নেতা নেই, ঠিক আছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং কর্মীদের মধ্যে এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমরা যে এই নেতৃত্ব জিন্দাবাদ বলতে পারছি সেটা 2019 সালে সুবোধ অধিকারী আমাদের যে বর্তমান বিধায়ক আছেন মাননীয়, সেই সুবোধ অধিকারী মহাশয়ের নেতৃত্বে যে শান্তি, একটু আগে আমার সিনিয়র দাদা বললেন বিশ্বজিৎ দা, যে শান্তির বাতাবরণ তিনি প্রতিষ্ঠা করেছেন বীজপুরের বুকে, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা এই কথাগুলো বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কারণ তখন এই সময় দুর্বিষহ হয়ে উঠেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ এই কথাটা বলার জন্য আমাদেরকে 10 বার চিন্তা করতে হতো কোনো কোনো কোনায় গিয়ে যে আমরা বলবো এর পরবর্তী কি আসবে জিনিসটা।
কে ছিল সেই সময় দায়িত্বে?
প্রাক্তন বিধায়ক।
প্রথম কথা দাদা, একটা কথা হচ্ছে যেমন।
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।